সাবধানে যাও।
অর্পিকে বলে দিও বেরিয়ে গেছি। 5:35।
ঠিক আছে।
বেশ, আসি তাহলে। বেশ, অর্পিকে বলে দিও। আর দাদার সঙ্গে তো কালকে যেটুকু হয়েছে হয়েছে। এবার অর্পিটার যেটা খারাপ লাগছে, কত রাতে ঢুকলো তাও তো জানি না, তোমরাও জানো না। ও এসে চাবি খুলে ঢুকে পড়েছে নাকি? এই হলো ফ্ল্যাট বাড়ি, যে যার মতো ঢোকো বেরো, পাখির খাঁচা। বেশ, ঠিক আছে। বাহাদুর মর্নিং। বেশ, আসি। হ্যাঁ হ্যাঁ। সুপ্রভাত সকলকে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। বেরিয়ে পড়লাম, আর একটু ভোরে বেরোতে পারলে ভালো হতো। আমরা যাচ্ছি বাহাদুর নৈহাটিতে বড় মা দর্শন করতে। ইচ্ছা ছিল অনেকদিন ধরেই, তা ভেবেছিলাম কাউকে বলবো না, কিন্তু এই সকালবেলায় বেরোনোর কৈফিয়ত তো একটা দিতে হবে। তারপরে অর্পিতার সঙ্গেও দেখা হলো না, খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই। আমি আগের থেকেই প্রোগ্রাম করেই রেখেছিলাম, এবারে গিয়ে বড় মার দর্শন করে আসবো, তাই যাচ্ছি। আজকের দিনটা স্মরণীয় বাহাদুর, কাকু যাচ্ছে বড় মা দর্শনে, আবার একা। কাকিমা আমাকে নিয়ে যেতে যেতে তার ঘাম ছুটে যেত, চলো চলো করে বকা ধকা করে নিয়ে, তার ভয়ে আমাকে যেতে হতো। আর আজকে স্ব ইচ্ছায় মায়ের ডাকে আমি চললাম। তাহলে যে আমি মাদের অশ্রদ্ধা করতাম তা নয়, সময় পেতাম না ব্যস্ততম জীবনে। হ্যাঁ, দিয়ে বলতাম তুমি করছো বাস। হ্যাঁ, কি বলে, পতির পুণ্যে সতীর পুণ্য, আর আমি বলতাম সতীর পুণ্যে পতির পুণ্য। তুমি পুণ্য করছো, আমার পুণ্য হয়ে যাচ্ছে। যাই হোক, চলুন। এই যে বৃষ্টি নেমে গেল, সকাল থেকে বৃষ্টি। কালকে বোলপুরে ভালো বৃষ্টি হয়েছে বলছে, 4টে 4:30 নেমেছে, রাত্রে পর্যন্ত চলছিল। 6:15, এই কল্যাণী হাইওয়ে রোডের উপরে যাচ্ছি। আমাদের বড়মার মন্দির পৌঁছাতে 6:39 গুগল বাবা জীবন দেখাচ্ছে। দেখি, মানে 7টার মধ্যে আশা করছি মায়ের মন্দিরে ঢুকে পড়বো। এই যে ভাটপাড়া বেরোচ্ছি,
নৈহাটি আপনার বাঁ দিকে।
বাঁ দিকে, এই তো। নৈহাটি বাঁ দিকে, হাবড়া ডান দিকে। Naihati station.
In 200 meters, turn right onto Aurobindo Road.
জয় বড় মা, জয়, জয় বড় মা।
ঢুকে গেলাম না?
In 300 meters, your destination will be on the left.
এই তো বড় মা। তাড়াতাড়ি হবে তো? হ্যাঁ,
তাড়াতাড়ি হবে, বেশি না। এইখানে দাঁড়াও, কিচ্ছু হবে না।
সাইড করে দে।
একদম। জয় বড় মা, জয়। সকালবেলায় বড় মাকে দিয়ে শুরু।
হ্যাঁ, মানে এত ফাঁকা হয় একবারে।
একদম।
ওই জন্য তো ভোরবেলায় বেরোলাম।
খুব ফাঁকা, দেখুন, লাইনই নেই।
হ্যাঁ, কোনো লাইন নেই।
হাজার হাজার লাইন পড়ে আপনার।
হ্যাঁ, হ্যাঁ।
জয় বড় মা, জয়, জয় বড় মা, জয়। জয় বড় মা, জয়।
মন ঠিক টাইমে কিনেছিল নাকি?
একদম।
আমি কয়েকদিনই অনেকদিনই ভেবেছিলাম কাউকে বলবো না, কিন্তু তা হলো না।
হ্যাঁ।
পম্পিকে বললাম, ভাইয়ের বউকে বললাম, সুমনকে বললাম, তারপরে এলাম, আর কাউকে বলিনি এখন। এই একটা বিশেষ দিন হলো আমার জীবনে। প্রথম আমি নিজের হাতে পুজো দিতে আসছি, একা একা না, দূর আছে, নাহলে সম্ভব হতো না।
না না, এরকম বলতে নেই কাকু।
সবই মায়ের দান,
মায়ের, হ্যাঁ, মায়ের টান।
মায়ের জন্য চলে।
কাকুর সঙ্গে আমারও দর্শন হলো, বড় মার দর্শন। জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়।
সকালবেলায় মায়ের মন্দিরে আসতে পেরে কি জানি একটা অন্যরকম মনে হচ্ছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি একটা মায়ের মন্দিরে পুজো ডালা নিয়ে দাঁড়িয়ে থাকি। পাপির সঙ্গে এসেছি, তার সঙ্গে তো যেতামই, এখন নিজে একা এসেছি।
বলেছি। আমি এই ফিরবো, আমি।
চলে এসেছি, এরপরের স্টেজে আমরা পৌঁছে যাব। এরপরের স্টেজে আর ক্যামেরা করা হবে না, এখানে ক্যামেরাটা বন্ধ করে ইয়েটা, ছবিটা নিয়ে নে ভালো করে।
ওই যে কাকু হেঁটে হেঁটে আসছে। বলুন।
কোথায় গেছিল? আচ্ছা, যাই, খুব শান্তি মতন পুজো হলো। ফাঁকাই ছিল, অলমোস্ট ফাঁকা, একদম সামনে গিয়ে গোত্র ধরে পুজো হবে এটা আমি বুঝতে পারিনি, একদম গোত্র ধরে পুজো দিয়েছি, ভালো লাগলো। জয় হোক, জয় বড় মা।
জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
চলো।
মন শান্তি।
মন শান্তি। ইচ্ছা ছিল মনে মনে, এই জীবনের প্রথম আমি নিজের হাতে পুজো দিতে এসেছি। সবই আমার ইচ্ছা, আমি কোথাও নিজের হাতে
এগুলো এগুলো সাধনা দীক্ষা ছাড়া হয় না।
না, দীক্ষা না, মন চেয়েছে তাই হয়েছে।
আপনার কিছু আপনার কোনো কিছু
আমি তো এখনো কারো কাছে দীক্ষাও নিই নাই, সাধনাও করিনি।
আপনার মনে মনে কোনো কামনা আছে?
হ্যাঁ, মনে মনে তো আছে, সে তো দীর্ঘদিন ধরে আছে।
হ্যাঁ।
এইগুলো আমার স্ত্রী করত, তারপরে পম্পিরাও করে, এখন অর্পিও করে। তা যেহেতু ওদের মা নেই, ওই জন্য আমি চেষ্টা করি ওর ইয়েটাকে ধরে রাখার। জয় হোক, জয় বড়।
জয় বড় মা।
আমার আছি, তুমি সেইভাবে আমাকে সুস্থ রেখো।
একদম একদম রাখবে, রাখবে রাখবে।
তাহলেই আমি চলে আসবো। আমার এনার্জি লস নাই, আসার যেন ক্ষমতাটুকু রাখে। কারণ এটা ভিড় ভাট্টা হয়, এখানে একটু শরীর ঠিক না থাকলে খুব চাপ আছে।
হ্যাঁ ঠিক রাখলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
জয় বড় মা জয়। এই মানুষটাকে সুস্থ রেখো, দেখো বড় মা।
ফটো নেবো, তোর একটা বড় ফটো নেবো। হ্যাঁ, তোর একটা নিয়ে নেবো, দুটো ফটো নেবো। আমার জন্য একটা নেবো, তোমার জন্য একটা নেবো। কোথায় নেবো?
চলুন আগে দেখি।
আগের দিকে গাড়িটা এখানে থাকবে, ফটো তুলে দিই, চল।
হ্যাঁ একটু, হ্যাঁ
হ্যাঁ, এটা পুরো মন্দিরের বড় অরিজিনাল।
আসো দিদি।
এটাও অরিজিনাল, একই। হুম।
দেবো
কাকু দেখো বড় মা একদম,
দামটা ঠিক করে বলো।
না, উল্টো ধরে
এই দেখো।
হ্যাঁ,
এইবার তুলুন।
এটা যদি দামে দরে হয় নেবো।
100 বার হবে না কেন?
হ্যাঁ, এটা বলো।
মায়ের ছবি হবে না কেন?
মায়ের ছবি
30 টাকা। এগুলো সব 30। মায়ের ছবি হবে না কেন? মুখে যখন
ওনার কাছ থেকে দুটো ফটো নিলাম, ধরো এই যে একটা মায়ের ফটো, 1400 টাকা দাম। হ্যাঁ, তা উনি দাদা হিসাবে কাকা হিসাবে কিছু খাতির করেছে বলছি পরে। এই একটা, আর সঙ্গে আরেকটা আছে।
একটা ছোট
হ্যাঁ, এটা বের করো, এটা নিয়ে দেখিয়ে দিই। এই যে এটা নিয়েছি বাহাদুরের জন্য, ভৌমিক ভিলা, এটা আমাদের বাড়ি। আর হ্যাঁ, আর বাহাদুরদের বাড়িটা ছোট বলে ও বললো অত বড় হবে না, ঠিক আছে তাই হলো।
ভৌমিক ভিলা। আরে মা আশীর্বাদ করলে, আশীর্বাদ করলে অতই সুখী থাকবে।
হ্যাঁ, নাম বলো তোমার।
আমার নাম গোপাল পাল।
গোপাল পাল, ভদ্রলোক ভালো খারাপ না। এটা অনেক দাম বলেছিল, বাহাদুর এক কথা বলেছে 1500 টাকা, তারপরে অনেক কিছু বলছিল, নিয়ে এই যে 16 আনা 1500 টাকায় এই দুটো জিনিস নিলাম। কারো প্রয়োজন হলে চলে আসবে।
এই সাইজটা তো কাঁচ নেই।
এটার থেকে এটা লাস্টিং বেশি করবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হুম হুম এটা কাঁচে বাঁধানো, কিন্তু এটা দেখতে ভালো লাগবে।
ল্যামিনেশন, এটা কাঁচে বাঁধানো। হ্যাঁ, দেখতে ভালো লাগবে।
আর মাকে কাঁচে বাঁধিয়ে রাখাই ভালো, বুঝলে?
ভালো।
ল্যামিনেশন করে আটকে না রেখে একটু খোলামেলা থাকা ভালো না মাকে।
হ্যাঁ,
যাই হোক, এইগুলো নিচ্ছি। রাহুল আছে, বাবু আছে, গৌতম আছে, লালটু আছে, পূর্ণিমা আছে, গোটা দশেক নিচ্ছি। কজন আছে বুঝতে পারছি না। ম্যানেজার গিন্নি আছে, হ্যাঁ, বানিয়ে মনে হয় এসছে, নিশ্চয় নিয়ে গেছে। কাজেই এদের জন্য 10টা নিয়ে নিলাম, যার যার ঘরে নেই তাদেরকে দিয়ে দেবো। জয় বাবা।
এটা 10 টাকা।
ম্যাগনেট। না, আমি ভাবলাম এই সঙ্গে সঙ্গে তাহলে হ্যাঁ, এবার গেট করে
এটা গেট খোলে দাদা, সেট করে করে বসিয়ে
বেশ হয়ে গেল। চল আসি।
আসবেন আবার,
এই যে সঙ্গে বড় মাকে নিয়ে যাচ্ছি। এগুলো তো আমার টোটাল এখানে 11 আর 2 13টা। আমার বাড়ি, আমাদের বাড়িতে একটা থাকবে, বাহাদুরের এই একটা গেল, আর বাকিগুলো সকলকে ডিস্ট্রিবিউট করে দেবো।
দাদা এখন কাকুর ছবি নেবে, কাকুর ফ্রেন্ড হয়ে গেছে।
কি হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে তো?
আসবেন আবার। হ্যাঁ,
মানুষ ভালো গো, খুব ভালো মানুষ।
আসবেন আবার।
আচ্ছা, বড় মায়ের কাছে প্রার্থনা করি যেন এই মানুষটা ভালো থাকে। এই মানুষটা ভালো থাকলে দেখলে তো উদার মন। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তুমি ভালো থেকো। জয় বড় মার জয়। ওই যে সামনে বড় মায়ের মন্দির, কাকু উঠে গেছে, এবার চলো।
এই 9টা বাজছে, এই লাইনও বাড়ছে। আমরা তো খুব আরামে বেরিয়ে এলাম, এসে এই ফটো ফটো কিনলাম, আবার পরে আবার 10টা নিলাম, যে বন্ধু বান্ধবরা আছে যদি কারো বাড়িতে না থাকে দিয়ে দেবো। জয় বড় মা, জয় বড় মা। বেশ, এরপর আমরা যাব কাঁচরাপাড়া কাকা শ্বশুরের ওখানে। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করব, তারপরে একটু রেস্ট নিয়ে বেরোবো। বাহাদুর, একটু মিষ্টি নিতে হবে।
মিষ্টি দিতে হবে
আমাদের ফটো তাহলে টোটাল নেওয়া হলো 20টা, আর ও একটা একটা দুটো দিল, 22টা, আর আমাদের দুজনে দুটো।
দুটো। একটা বাটন দিল, এই বোতাম।
হ্যাঁ, বোতামটা দিল, বোতামটা তো এই যে এইটা নিলাম আর এটা নিলাম। এটা না এটা নেবো, কোনটা নেবো?
ওই হ্যাঁ, এইটা, হ্যাঁ এটা নিতে পারছি।
ওই অল্প মিষ্টি বললো।
মিষ্টির মধ্যে, হ্যাঁ।
খুব আশা ছিল, অনেক দিন থেকে বলছি।
তাহলে একা চলে এলাম, একা না, বাহাদুর আছে একটু।
আরে কি একা একা তুমি সারা ভারত ভ্রমণ করেছো, আর আমাদের এখানে তো। চলো গাড়িটা ওকে রেখে দিচ্ছি, তুমি এগো।
হ্যাঁ বেশ, হ্যাঁ ঠিক আছে, প্যাকেটে নিয়ে আসি।